পায়ের সাথে বডির কি সুন্দর কমিউনিকেশন, ও সুন্দর এই শাড়িগুলো ভেজিটেবল রং দিয়া তৈরি।
কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ
এই শাড়িটা এরকম কালার কমিউনিকেশন, বডির সাথে পাইরের একটা আঁচল, এই যে সাথে দেখেন টার্সেল করা আছে এরকম আঁচল, আর এটা হলো বডির অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বডিটা।
পাইকারি মাল যেখানেই নিবেন, যেই নিবেন, কমপক্ষে 6 পিস কাপড় আমাদের কাছ থেকে নিতে হবে। গরমের দিনে, গরমের সিজনে এই শাড়িগুলো সবচেয়ে বেশি আরামদায়ক শাড়ি। কমপক্ষে 500 টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে আমরা এই শাড়িগুলো দিয়ে থাকি। এই শাড়িটা, এটা হলো আঁচল, আর এটা হলো জমি, পুরা বডিটা, এটা পরার অংশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও এসেছি বান্টি বাজার, আর আমার সাথে বরাবরের মতন আছেন শাহ আলম ভাই। শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো ভাই আপনার এখানে তো অনেক অনেক কালেকশন, এগুলো সম্পূর্ণ আপনার বাটিকের শাড়ি, থ্রি পিস সবই তো আছে না?
জি, সিল্কের শাড়ি আছে।
সাথে সিল্কের শাড়িও আছে, সিল্কের শাড়ি আছে। তো এই যে আপনার হাতে কিছু কালেকশন দেখতেছি, এগুলো কি কালেকশন বলেন তো ভাই?
এটা ভেজিটেবল শাড়ি, সুতির মধ্যে 100% 13.5 হাত শাড়ি, সাথে ব্লাউজ পিস পাবেন আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শাড়িগুলো খুব সুন্দর, ভেজিটেবলের রং দিয়ে শাড়িগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
কালার কম্বিনেশন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পায়ের সাথে বডির কি সুন্দর কমিউনিকেশন, ও সুন্দর এই শাড়িগুলি অনেক চাহিদা সম্পূর্ণ, সারা বাংলাদেশে এই শাড়িগুলোর চাহিদা।
কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আশি আশি চিকুন সুতা দিয়া, ইন্ডিয়ান সুতা দিয়ে এই শাড়িগুলো তৈরি করছি।
আচ্ছা
আমাদের নিজেদের ডাইং থেকে এই শাড়িগুলো তৈরি হয়।
আচ্ছা,
এই শাড়িগুলো খুব সুন্দর। এই যে আরেকটা শাড়ি দেখেন, সম্পূর্ণ ভেজিটেবল রং দিয়া তৈরি।
হ্যাঁ
এই শাড়িটা এরকম কালার কম্বিনেশন, বডির সাথে পাইরের যে কমিউনিকেশন খুব সুন্দর, চাহিদা সম্পন্ন এই শাড়িগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা হলো আঁচলের অংশ, আর এটা হলো বডি, সম্পূর্ণ বডি অল ওভার এরকম প্রিন্ট, বাটিকের প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিনগুলো তো অনেক সুন্দর। এগুলো কি রং কষ ওঠে কিনা ভাই?
100% গ্যারান্টি, কোনো শাড়ির কোনো রং উঠবে না।
আচ্ছা আচ্ছা
প্রতিটা শাড়ি এক রং উঠবে না, রং উঠলে সেক্ষেত্রে আমাদের শাড়ি আপনি বদলি করে নিতে পারবেন, তবে রং উঠবে না, 100% গ্যারান্টি। এই যে একটা আঁচল, এই যে সাথে দেখেন টার্সেল করা আছে এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই আঁচলটা দেখেন, তারপর বডির অংশ দেখেন, পায়ের সাথে বডির কি সুন্দর একটা কমিউনিকেশন এবং মিল রয়েছে।
কম্বিনেশন আছে। হ্যাঁ, অনেক সুন্দর মিল আছে।
এই শাড়িগুলো খুব সুন্দর। এই প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন,
প্রতিটা শাড়ির ভিতরে ব্লাউজ পিস আলাদা আছে না?
আলাদা আছে।
আচ্ছা,
এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি।
তো ভাই আমরা তো দেখাইতেছি, তার মাঝখানে একটু ঠিকানাটা একটু একবার বলে দেন আমার দর্শকদের।
আমাদের বান্টি আদর্শ বাজার, হান্নান সিটি প্লাজা আমাদের শোরুম।
হ্যাঁ
এখানে ঢাকা থেকে আসার পথ আপনি সিলেটের গাড়ি, নরসিংদীর গাড়ি, হবিগঞ্জের গাড়ি, ভৈরবের গাড়িতে উঠলে বান্টি বাজার বললে আপনাদের নামায় দিবে। এখানে এসে আমাদের ফোনে ফোনে যোগাযোগ করলে আমরা আপনাদের দোকানে নিয়ে আসবো।
রিসিভ করব। আচ্ছা আচ্ছা, এই যে হাতে সুন্দর একটা শাড়ি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আঁচল আর এটা হলো বডির অংশ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, হ্যাঁ অনেক সুন্দর, একটা সুন্দর ব্লাউজ পিস আলাদা।
এর সাথে ব্লাউজ পিস।
এই শাড়িগুলো হচ্ছে কত? 13 হাত না?
এই শাড়িগুলো 13 হাত প্লাস, প্লাস সাথে ব্লাউজ পিস আলাদা।
13 হাত প্লাস। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
খুব সুন্দর এই শাড়িগুলো। এই শাড়িগুলো দাম আমরা এখনই বলবো না, কারণ পাইকার বাইরে নিয়ে আমাদের কাছ থেকে আরো পাইকারি বিক্রি করেন, ওইখান থেকে তারা নিয়ে আবার খুচরা বিক্রি করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা রেট বলে দেব।
আচ্ছা,
পাইকারি রেট আপনাদের কমপক্ষে 6 পিস কাপড় আমাদের দোকান থেকে নিতে হবে। এই শাড়িগুলি খুব সুন্দর শাড়ি। এই যে দেখেন, এটা বাইরের আঁচলের অংশ, আর এটা হলো বডি।
হুম,
বডির সাথে কত সুন্দর একটা মিল রয়েছে, কালার কম্বিনেশন
হ্যাঁ, বডির সাথে পায়ের একটা কালার কম্বিনেশন আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর, এবং সাথে ব্লাউজ পিস পাবেন।
ব্লাউজ পিসটা আলাদা আছে কিন্তু, আর শাড়িটা হচ্ছে 13 হাত প্লাস। এই যে হাতে আরও সুন্দর একটা শাড়ি, এটা ব্লাউজ পিসটা না?
এটা ব্লাউজ পিস, সাথে দেখেন শাড়িটা কত সুন্দর।
হ্যাঁ,
এটা হলো বডি, এটা হলো আঁচলের অংশ, আঁচল, এটা হলো ফুল বডিটা, All over print, সাথে ব্লাউজ পিস, 13.5 হাত কাপড়, মানে 13 হাত প্লাস।
এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এটা হচ্ছে full body। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনার এখান থেকে যদি কেউ নিতে চায় কীভাবে নিবে, কত টাকার মাল নিতে হবে একটু বলবেন?
এখান থেকে কেউ পাইকারি মাল যেখানেই নেবেন, যেই নেবেন, কমপক্ষে 6 পিস কাপড় আমাদের কাছ থেকে নিতে হবে এবং আপনাদের পাইকারি দাম ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই শাড়িগুলো যদি ভেজিটেবল শাড়ি না বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে চেঞ্জ নিতে পারবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে নিতে চাইলে?
আমাদের এই শাড়িগুলো নিতে হলে কমপক্ষে 500 টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে আমরা এই শাড়িগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন শাড়িগুলোর কালার কম্বিনেশন কত সুন্দর।
হাতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হলো আঁচল, এটা হলো আঁচলের অংশ, আর এটা হলো বডি।
এটা আঁচল। হ্যাঁ, এটা হচ্ছে বডি।
সাথে পাইরের অংশটা খুব সুন্দর। এই প্রতিটা শাড়ির এরকম কাপড়ের পাইপ জোল খোলা আছে, প্রতিটা শাড়ির সাথে এরকম জোল খোলা আছে, সাথে ব্লাউজ পিস পাবেন এক্সট্রা।
হ্যাঁ, জুল করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাপড়টা 13.5 হাত, মানে 13 হাত প্লাস।
আচ্ছা আচ্ছা।
এই কাপড়গুলি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমরা রেট বলবো না এখন, কারণ আমাদের কাছে পাইকার বাইরে নিয়ে তারাও পাইকারি বিক্রি করেন এবং ওদের কাছ থেকে যারা নেন তারা হয়তো খুচরা বিক্রি করতে পারেন।
দর্শক যারা নেন এখান থেকে একদম পাইকারি দামে, ওনারা শুধুমাত্র পাইকারি সেল করে।
কালোর সাথে লালের কত খুব সুন্দর একটা শাড়ি,
কালোর সাথে লালের একটা সুন্দর মিল আছে।
এটা এই যে বডির অংশ, এটা বডির অংশ, আপনারা নিয়ে বিক্রি করতে পারেন।
কম্বিনেশনটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা
খুব সুন্দর এই শাড়িগুলো।
খুব সুন্দর।
আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন সেখানেই আপনারা কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারিতে আপনারা শাড়িটা পাবেন। এটা হলো ব্লাউজ পিসের অংশ।
হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজ পিসের অংশ, বডি, আঁচল, কমিউনিকেশন যেভাবে করা হয়েছে প্রতিটা ব্লাউজ পিস আমরা ঠিক সেইভাবে কমিউনিকেশন দিয়ে তৈরি করছি। আমাদের নিজেদের ডাইং থেকে এই শাড়িগুলো তৈরি করি এবং নিজের এই শোরুমে বিক্রি করি।
আচ্ছা,
আমরা অল্প লাভে আমরা শাড়িগুলো বেশি সেল করি।
আপনারা নিজেরাই প্রস্তুত করেন কিনা?
জি, আমরা নিজেরাই প্রস্তুত করি। এই যে আঁচলের দোলখোলা টার্সেল এরকম শাড়িগুলো।
হ্যাঁ, এই যে হাতে এই যে টার্সেল করা। হ্যাঁ,
এটা হলো আঁচলের অংশ আর এটা হলো বডি।
এটা হচ্ছে আঁচল না? বডিটা তো অনেক সুন্দর ভাই, কালার।
সারা বাংলাদেশে এই শাড়ির খুব চাহিদা আছে। এই শাড়িগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। চিকন সুতার শাড়ি, ইন্ডিয়ান সুতা, এই শাড়িগুলো 80-80 সুতা দিয়ে তৈরি করা থাকে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের নিজেদের ডাং থেকে আমরা এগুলাই রং করি এবং 100% রং গ্যারান্টি দিয়ে আমরা চ্যালেঞ্জ করে এই শাড়িগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, এটা ব্লাউজ পিস।
এটা হলো Blouse piece. Blouse পিসের পর এই দেখাচ্ছি শাড়িটা কালোর সাথে লালের কত সুন্দর একটা সম্পর্ক। এটা হলো কোটা শাড়ি।
হ্যাঁ, কোটা শাড়ি। হ্যাঁ,
কোটা শাড়ি, এটা সুতার কাজ করা আছে।
আচ্ছা
প্রতিটা শাড়ি খুব আরামদায়ক শাড়ি। গরমের দিনে, গরমের সিজনে এই শাড়িগুলো সবচেয়ে বেশি আরামদায়ক শাড়ি। এই যে কোটা শাড়িটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এই শাড়িগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। এই শাড়িগুলো আরামদায়ক শাড়ি।
আচ্ছা,
শাড়িগুলো 13.5 হাত, সাথে ব্লাউজ পিস আলাদা। এই শাড়িগুলাই এই যে এটা আঁচলের অংশ,
আঁচলটা তো অনেক সুন্দর ভাই।
কোটা শাড়ি, এটা আঁচলের অংশ। এই যে এরকম,
এটা হচ্ছে জমিটা, এটা বডি, এই যে বডিটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে বডি
দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মালগুলো যে কোনো জায়গায় নিতে পারবেন।
শাড়ি।
তারপরে দেখি ভাই।
এখানে আপনারা দোকানে আসতে পারেন, দোকানে এসেও নিতে পারেন, দোকানে ভিজিট করে শাড়িগুলো নিতে পারেন। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটার সাথে টার্সেল করা আছে, পাইপিং এবং টার্সেল।
আচ্ছা,
খুব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
এই শাড়ি এক একটা খুচরা কত বিক্রি করে?
এটা খুচরা তারা কত বিক্রি করে জানি না, কিন্তু আমি একটা দোকানে বসছিলাম, তারা আমাদের কাছ থেকে শাড়ি নেয়।
হ্যাঁ, আচ্ছা
দেখলাম ওরা এই শাড়ি 1800 টাকা বিক্রি করলো।
আচ্ছা আচ্ছা
তারা 1800 টাকা আমার সামনে বিক্রি করলো এবং অহরহ বিক্রি করে।
আচ্ছা, তার মানে এখান থেকে নিলে প্রায় ভালো একটা লাভে ব্যবসা করতে পারবে না?
জি, এখান থেকে নিলে আপনারা ভালো লাভে বিক্রি করতে পারবেন। এবং চিকেন শাড়ি খুব সুন্দর শাড়ি,
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল শাড়িগুলা।
কোয়ালিটিফুল শাড়ি, খুব সুন্দর শাড়ি। এগুলো নিয়ে কোটা শাড়ি আপনারা ব্যবসা করতে পারেন, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা,
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হলো ব্লাউজ পিসের অংশ।
হ্যাঁ,
ব্লাউজ পিসটাও খুব সুন্দর এবং এটা দুইটা কালার দিয়ে ব্লাউজ পিসটা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা
আঁচলের অংশ, বডির অংশ, দুইটা অংশ দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা কালার কম্বিনেশন দিয়ে আপনারা এই ব্লাউজটা তৈরি করা, সালার মানে শাড়ির সাথে মিল রেখে ব্লাউজ পিসটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, শাড়ির কালার কম্বিনেশন দিয়েই আমরা ব্লাউজটা তৈরি। এই যে দেখেন শাড়িটা টার্সেল করা আছে, এইখানে টার্সেলও সুন্দর। তারপরে দেখেন এইখানে পাইপিং করা, অন্য কাপড় দিয়ে পাইপিং করে টার্সেলটা আটকে দেওয়া হয়েছে। খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ,
এই শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, খুব সুন্দর শাড়ি। আপনারা দোকানে এসেও শাড়ি নিতে পারেন এবং দোকানে যারা না আসতে পারবেন তারা ভিডিও কলে দেখে এই শাড়ি নিতে পারবেন, নিয়ে ব্যবসা করবেন।
এক পিস এক পিস করে দেখে নিতে পারবে।
এক পিস এক পিস করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই শাড়িগুলো 100% রং গ্যারান্টি।
আচ্ছা, একের 100% কোয়ালিটি বলে নিজস্ব কারখানায় নিজেরাই তৈরি করেন, নিজেদের ডাইংয়ে।
এই শাড়িগুলো দেখে আপনারা নিতে পারেন। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটাই শেষ আপনাদের দেখাচ্ছি, আর হয়তো আজকে দেখাবো না। আমার এখানে শতে শতে ডিজাইন আছে, শতে শতে কালার আছে। এখানে যদি আপনাদের একটা একটা করে শাড়ি দেখাই তাহলে আজকে সারা রাত লেগে যাবে, শাড়ি দেখানো শেষ হবে না। এই যে একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটা এটা হলো আঁচল আর এটা হলো জমি, পুরা বডিটা, এটা পরার অংশ সম্পূর্ণ অল ওভার প্রিন্ট, সাথে ব্লাউজ পিস। কাপড়টা 13 হাত প্লাস, 13 হাতের উপরে কাপড়টা। তাই এরকম যদি আপনাদের একটা একটা করে ডিজাইন দেখাই তাহলে সারা রাত্র লেগে যাবে, ডিজাইন দেখানো শেষ হবে না। শত শত ডিজাইন আমার কাছে আছে।
আচ্ছা,
আজকে অল্প করে শাড়ি দেখাইলাম, ওই আপনারা বাকি শাড়ি ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। আপনার এখানে অনেক ডিজাইনের শাড়ি আছে, আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে এবং আমাদের শাড়ি 650 থেকে শুরু হবে, তারপরে উপরের দিকে উঠতে থাকবে।
দশ
প্রতিটা শাড়ি এখানে যা দেখলেন সব 13 হাত প্লাস। এই শাড়িগুলো খুব সুন্দর, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
দশ।
আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসতে পারি আপনাদের সাথে সামনে, সেজন্য আমার জন্য দোয়া করবেন।